জয় Maa Durga. বন্ধুরা, মহালয়ার দিন ভুলেও কিন্তু খাবেন না এই খাবারগুলো, কারণ বন্ধুরা এই বছর 2024 সালে এই মহালয়ার দিন ঘটবে এই বছরের অন্তিম সূর্যগ্রহণ। আর তার ফলে অবশ্যই আমাদের কিন্তু কিছু নিয়ম মানা উচিত, কারণ বন্ধুরা এই মহাযোগ বহু বহু বছর পর হচ্ছে। শাস্ত্র অনুসার এই দিন থেকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হয়। তাই এই দিনে সামান্য কিছু কাজ, যেমন আমাদের সৌভাগ্যের দরজা খুলে দেয়, আবার এই দিনে কিছু ভুলও কিন্তু রোগ ব্যাধি এবং দুর্ভাগ্য ডেকে আনে এবং নানা রকম সমস্যা, তার ফলে আমাদের সারা বছর ভুগতে হয়। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে এই দিনে কোন কাজগুলো আপনারা করবেন এবং কোন কাজগুলো করবেন না, এবং কোন খাবারগুলো এই দিনে আমাদের ভুল করেও মুখে তুলতে নেই। তার আগে বন্ধুরা আপনাদেরকে স্বাগত জানাই আমাদের সনাতন ধর্মীয় বিষয়ক সংক্রান্ত তথ্যমূলক চ্যানেলে। এমন সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সাথে ব্যক্ত করি এবং শেয়ার করি। ভিডিওটি দেখে যদি আপনি একটুকুও সমৃদ্ধ হন, যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক অবশ্যই করবেন। কমেন্টে জয় Maa Durga অথবা আপনার ইষ্ট দেবদেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। নাম্বার 1, বন্ধুরা আপনারা কিন্তু এই মহালয়ার দিন দেরি করে ঘুম থেকে উঠবেন না। সকাল সকাল এই দিনে আপনারা ঘুম থেকে উঠে এই ভিডিওতে বলা মন্ত্রটি আপনারা 3বার স্মরণ করবেন এবং তারপর পারলে আপনারা মহালয়া শুনবেন বা মহালয়া দেখবেন। নাম্বার 2, বন্ধুরা এই দিনে যারা আপনারা তর্পণ করবেন তারা ভুলেও কিন্তু এই দিনে চুল দাড়ি নখ কাটবেন না এবং সকাল সকালে আপনারা গঙ্গায় ঘাটে গিয়ে খালি পেটে তর্পণ কার্যটি সম্পূর্ণ করে ফেলবেন। কিন্তু যারা এই দিনে তর্পণ কার্য করতে পারবেন না তারা স্নান করে এসে একটি ঘটিতে আপনারা কালো ও লাল ফুল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে পূর্বপুরুষের আত্মার শান্তি আপনারা পরমাত্মার কাছে প্রার্থনা করবেন। এবং এই দিনে পারলে আপনারা মৃত প্রিয়জনের ছবিতে একটি মাল্যদান এবং তাদের প্রিয় খাবার তাদের ছবিতে আপনারা নিবেদন করে কোনো কাককে বা কোনো কুকুরকে খাইয়ে দিন। নাম্বার 3, বন্ধুরা এই দিনে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে মৃত প্রিয়জনদের উদ্দেশ্যে আপনারা বেশি করে পুণ্য অর্জন করুন। আপনারা অবশ্যই এই দিনে দান ধ্যান করুন, দরিদ্র কোনো মানুষকে খাদ্য বস্ত্র দান করুন এবং পশু পাখির সেবা করুন, ব্রাহ্মণ বা বৈষ্ণব ভোজ করান, ভগবান বিষ্ণুর নাম করুন এবং রাধা কৃষ্ণ নামের জপ করুন। এছাড়া রামায়ণ, মহাভারত বা গীতা পাঠ করুন। এছাড়া এই দিনে বন্ধুরা কোনো রকম কিন্তু আপনারা অধার্মিকমূলক কাজ একদমই করবেন না, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এবং হিংসা করা। কারোর মনে এই দিনে আপনারা কোনো রকম দুঃখ দেবেন না। সৎভাবে এই দিনে আপনারা জীবনযাপন করবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের জীবনে সৌভাগ্য আসবেই। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে এই দিনে আপনারা কোন খাবারগুলো ভুলেও খাবেন না। আরশিনে শারদ ও প্রাতে মহালয়ার বাণী যখন আমরা টিভিতে, রেডিও, মোবাইল ফোনে শুনি এবং চারিদিকে কাশফুল, পদ্মফুল এই সমস্ত কিছুই আমাদের জানিয়ে দেয় মা দুর্গার আগমনের, এবং এই আগমনের তিথি হলো মহালয়া। পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয় দেবীপক্ষের, আর এই দেবীপক্ষের আরাধনায় আমরা সবাই মেতে উঠি। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে এই পিতৃপক্ষ এবং মাতৃপক্ষের সূচনা হয়। পুরাণে এবং বেদে আমাদের যে পঞ্চযজ্ঞের কথা বলা হয়েছে, সেই যজ্ঞের অন্যতম হলো এই তর্পণাদি, অর্থাৎ তর্পণ হলো তার মধ্যে অন্যতম। এই তর্পণ কথার অর্থ হলো যাকে অন্যের উদ্দেশ্যে যখন আমরা জল দান করি তাহাতে তৃপ্তি লাভ করা। তাই তর্পণে জলদান করা শুধু পিতৃপুরুষের উদ্দেশ্য নয়, সমগ্র ভূত প্রেতের উদ্দেশ্যেও জলদান করা হয়। অর্থাৎ এই জলদান করা হয় দেবগণ, ঋষিগণ, নরগণ, ব্রহ্ম সমেত সমগ্র পিতৃগণ এবং সমগ্র জগতের উদ্দেশ্যেই। কিন্তু এই জলদান করা হয় মহালয়ার দিনই, শেষ হয় পিতৃপক্ষের এবং সূচনা হয় দেবীপক্ষের। আর এই দেবীপক্ষের সূচনাতেই আমরা পাই মা দুর্গাকে, যিনি মহিষাসুর মর্দিনী রূপেও আমাদের কাছে পরিচিত। কারণ এই দিনে সমগ্র জগৎ সংসারকে মহিষাসুরের হাত থেকে উদ্ধার করেছিলেন দেবী দুর্গা। আর এই দুর্গাই অশেষ কৃপায় আমাদের সব বিঘ্ন বাধা দূর হয়। তাই এবার সবার প্রথমে জেনে নিব 2024 সালের মহালয়া কবে। 2024 সালে মহালয়া অনুষ্ঠিত 2রা অক্টোবর, অর্থাৎ 2 অক্টোবর বুধবার 2024-এ। এবার জেনে নিব অমাবস্যা তিথি শুরু হচ্ছে কখন থেকে।
1 অক্টোবর 2024 মঙ্গলবার রাত্রি 9টা বেজে 3 মিনিট থেকে অমাবস্যা তিথি শুরু হচ্ছে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হচ্ছে 2 অক্টোবর বুধবার 2024 রাত্রি 11টা বেজে 10 মিনিটে। এবার জেনে নিব মহালয়ার দিন তর্পণের শুভ সময় কখন। 2 অক্টোবর বুধবার সকাল 10টা বেজে 13 মিনিট থেকে দুপুর 12টা বেজে 21 মিনিটের মধ্যে রয়েছে শুভযোগ। এবারে জেনে নেব মহালয়ার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন। 2 অক্টোবর বুধবার সকাল 5টা বেজে 32 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 24 মিনিট পর্যন্ত। এবার জেনে নিব মহালয়ার দিন যে সূর্যগ্রহণ অর্থাৎ বছরের শেষ সূর্যগ্রহণ অনুষ্ঠিত হতে চলেছে এই মহালয়ার দিনেই। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই সময়সূচি সম্বন্ধে। সূর্যগ্রহণ শুরু রাত্রি 9টা বেজে 12 মিনিট থেকে এবং এটি একটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। বলয়গ্রাস সূর্যগ্রহণে স্থিতি শুরু রাত্রি 12টা বেজে 24 মিনিট থেকে এবং বলয়গ্রাস সূর্যগ্রহণের স্থিতিকাল সমাপ্ত রাত্রি 2টা বেজে 7 মিনিটে এবং গ্রহণ সমাপ্ত রাত্রি 3টা বেজে 19 মিনিটে। যেহেতু এই গ্রহণ কোনোভাবেই ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে দেখা যাবে না, রাত্রিবেলায় অনুষ্ঠিত হতে চলেছে, তাই এই দিন কোনো রকম কোনো কুপ্রভাব অর্থাৎ তর্পণ এবং গঙ্গা স্নানে কোনো বাধা নেই, কোনো রকম কোনো অসুবিধা নেই। এবারে আমরা জেনে নেব মহালয়ার দিন পরিবারে শান্তি সমৃদ্ধি ও সুখের জন্য কোন কাজগুলি আমরা করব এবং কোন কাজগুলি আমরা এই দিন একদমই পরিত্যাগ করব। মহালয়ার দিন কোনো রকম কোনো শুভ কাজ, গাড়ি কেনা বা গৃহপ্রবেশ এই ধরনের কোনো কাজ করবেন না, কাউকে কোনো টাকা ধার দেবেন না এবং কারোর থেকে কোনো টাকা পয়সা ধারও নেবেন না, কোনো লেনদেন এই দিন করবেন না। মহালয়ার দিন কোনো রকম কোনো আমিষ আহার গ্রহণ করবেন না। এই দিন চুল দাড়ি নখ একেবারেই কাটবেন না। এবারে জেনে নেব সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য মহালয়ার দিন কোন কোন কাজ করবেন। নিজের সাধ্যমতো এই দিন গরিব দুঃখীকে দান করবেন। মহালয়ার পুণ্যতিথিতে এই দিন গরু, কুকুর, কাক যে কোনো পশু পাখিকে অবশ্যই আহার বা খাদ্য দান করবেন, তাদের সেবা করবেন। মহালয়ার দিন অবশ্যই বিষ্ণু মন্ত্র জপ করবেন। এছাড়া শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করা কিংবা শ্রবণ করা, রামায়ণ মহাভারত পাঠ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত। তাই ভুলেও বন্ধুরা এই সূর্যগ্রহণের সময় এই খাবারগুলি মুখেও তুলবেন না, নইলে বিভিন্ন ধরনের অশুভ শক্তির প্রভাবে নানা ধরনের শারীরিক সমস্যাও আপনি দেখতে পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই সূর্যগ্রহণ মানেন না, আপনাদের মতে হতে পারে এগুলো কুসংস্কার, কিন্তু বন্ধুরা ভুলবেন না যে আমাদের এই শরীর এই পৃথিবীরই অংশ।
এই পৃথিবীর মতো আমাদের এই শরীর মাটি, জল, বায়ু, অগ্নি এবং আকাশ এই ৫টি তত্ত্বের তৈরি। তাই আমরা যতদিন বেঁচে আছি এই চন্দ্র সূর্যের প্রভাব আমাদের উপর কিন্তু পড়বেই। আমরা সকলেই জানি যে এই চন্দ্র সূর্যের প্রভাবেই জোয়ার ভাটা হয়, আর যেহেতু আমাদের এই শরীরই এই গ্রহেরই অংশ, তাই এই জন্য আমাদের শরীরে যে জল তত্ত্ব রয়েছে এই গ্রহণের দিন তাতেও জোয়ার ভাটা আসে। আমরা যে খাবার খাই তা প্রথমে এর প্রভাব আমাদের খাদ্য শরীরে পড়ে এবং তারপরে মনোময় শরীরে পড়ে এবং ধীরে ধীরে তা আমাদের শরীরে রোগ উৎপন্ন করে। তাই ভুলেও বন্ধুরা বুধবার 2 অক্টোবর অর্থাৎ সূর্যগ্রহণের দিনে এই খাবারগুলি মুখে তুলবেন না। এই সূর্যগ্রহণের রাতে যা আপনারা ভুলেও করবেন না, তার সবটা আমরা বিস্তারিত এই ভিডিওতে জানব। তাই একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যেমন রাতের বেলায় আপনারা এই দিন সহবাসে লিপ্ত হবেন না, পোশাকবিহীন এই দিন রাতে একদমই শোবেন না। এছাড়া মহিলারা এই রাতে খোলা চুলে বাইরে যাবেন না। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে অনুসারে এই রাতে বিভিন্ন নেগেটিভ শক্তির প্রভাব খুবই শক্তিশালী হয়, তাই যাতে আপনাদের উপর নেগেটিভ শক্তির প্রভাব একটুও না পড়ে, তাই কার্যগুলো আপনারা এই রাতে বর্জন করুন। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নিই আপনারা কোন খাবারগুলো এই মহালয়া এবং সূর্যগ্রহণের রাতে খাবেন না। নাম্বার 1, দই। বন্ধুরা, বুধবার রাতে অর্থাৎ এই দিন রাতে আপনারা ভুলেও কিন্তু দই মুখেও তুলবেন না, কারণ দইয়ের উপর গ্রহণের প্রভাব ধিক হবে, আর যা খেলে আমাদের শরীরে নানা রকমের রোগের সঞ্চার হতে পারে, কারণ গ্রহণ চলাকালীন এই দই আপনার শরীরের মধ্যেই থাকবে। নাম্বার 2, পোড়া খাবার। বন্ধুরা, পোড়া খাবার খেয়ে এই রাতে শোবেন না, পারলে 10টার মধ্যে আপনারা রাতের খাবার গ্রহণ করুন। নাম্বার 3, আমিষ জাতীয় খাবার। যেহেতু এই গ্রহণের সময় নেগেটিভ শক্তির প্রভাব সর্বাধিক হয়, তাই সেই সময় যদি আমরা এই রকম খাবার খাই বা যেখানে সেখানে যদি এঁটো কাটা ফেলে রাখি, তো নেগেটিভ এনার্জি এমনিতেই আকর্ষিত হতে পারে। নাম্বার 4, গ্রহণের আগে ভুলেও আপনারা নেশা, ভাং, মদ্যপান, ধূম্রপান ইত্যাদি ভুলেও করবেন না, যেহেতু সেই সময় আমাদের শরীরে গ্রহণের প্রভাব পড়ে, তো এই ধরনের খাবার কিন্তু আমাদের শরীরে দ্বিগুণ ক্ষতি করতে পারে। বন্ধুরা, এই আশ্বিন মাসে সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে আপনারা এই 3টি শব্দ কিন্তু অবশ্যই বলুন, কারণ এই আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস, যিনি ধরাধামে, যিনি প্রকৃতি সমস্ত জগতের দুর্গতি নাশিনী। এই মাসে সকালে ঘুম থেকে উঠে এই 3টি শব্দ যারা বলে মা তাদের জীবন থেকে সকল দুর্ভাগ্য দরিদ্রতা হরণ করে নেন। এবং পুজোর মধ্যেই কিন্তু আপনারা আপনাদের মনের মতন কোনো ভালো খবর নিশ্চয় পাবেন। এই বছর বন্ধুরা, এই 2024 সালে মহাষষ্ঠী পড়েছে 9 অক্টোবর, মহাসপ্তমী 10 অক্টোবর, মহা অষ্টমী 11ই অক্টোবর। পঞ্জিকা অনুসারে এবারে মহানবমী ও বিজয় দশমী একই তারিখে পড়েছে, অর্থাৎ একই দিনে 12ই অক্টোবর। তাই যাতে এই পুজো আপনাদের জীবনে পরম সুখ, শান্তি ও সৌভাগ্য রূপে আসে, মায়ের কৃপায় মনোবাসনা এই পুজোর মধ্যেই যেন পূর্ণ হয়ে যায়। অবশ্যই কিন্তু আপনারা এই পবিত্র মাসে এবং এই পুজোর সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে এই তিনটি শব্দ বলতে একদমই ভুলবেন না। এতে আপনাদের এই আশ্বিন মাস এবং পুজো দারুণ কাটবে। এই ছোট্ট একটি মন্ত্র যদি আপনি পাঠ করতে পারেন তো সুখ সমৃদ্ধি অর্থ আপনার জীবনে বহুগুণ বেড়ে যাবে। যাদের জীবনে কোনো রকম উন্নতি হয় না, যাতেই হাত দেন তাতেই যে কোনো রকম বাধা চলে আসে, তারা অবশ্যই পুজোতে এই প্রক্রিয়াটি করুন। হ্যাঁ বন্ধুরা, জীবন থেকে যদি দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করতে চান তবে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমীতে এই প্রক্রিয়াটি করুন। এর জন্য আপনাকে পূর্ণ বিশ্বাস ভক্তি সহকারে বাসি বিছানাতে বসেই সকালে মন্ত্রটি জপ করতে হবে। এর সুফল আপনি কিছু দিনের মধ্যেই দেখতে পাবেন। বন্ধুরা, এই মন্ত্রটি ছোট হলেও এর গুণাগুণ কিন্তু প্রচণ্ড। যখন কোনো মন্ত্র পাঠ করা হয় তখন এর প্রভাব সমস্ত কিছুই ব্রহ্মাণ্ডে পড়ে। তাই যদি আপনি মন্ত্রটি ভক্তি সহকারে পাঠ করেন তো সমস্ত ব্রহ্মাণ্ডের ঊর্জা শক্তি আপনাকে সাহায্য করবে, আর তখনই আপনার শরীরে শিহরণ হবে, আপনার সারা শরীর কম্পিত হতে শুরু করবে। এতে কিন্তু ভয় পাবার কিছু নেই। এর মানে আপনার শরীরে পজিটিভ ঊর্জা প্রবেশ করছে। যার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস থাকবে তো তার এই কাজ তাড়াতাড়ি হবে। এই মন্ত্র এতটাই শক্তিশালী যে আপনার জীবনে আসা সকল বিপদ থেকে এই মন্ত্র আপনাকে রক্ষা করবে। তো চলুন এবার আমরা জেনে নিই কি সেই মন্ত্র। বন্ধুরা, আমরা সবাই জানি এই ব্রহ্মাণ্ডের আদিশক্তি হচ্ছেন Maa Durga. তার 10 হাত বোঝায় যে তিনি 10 দিকে রয়েছেন। এমন কোনো স্থান নেই, এমন কোনো দিক নেই যে যেখানে মা মহামায়া বা আদিশক্তি নেই। তিনি সাকার রূপে সন্তানদের কাছে দুর্গা পূজাতে আসেন। বাস্তবে তিনি তো অনন্ত, তার ভিন্ন ভিন্ন রূপ আমরা ভিন্ন ভিন্ন নামে জানি। তাই মন্ত্রটি যদি আপনারা পাঠ করেন তো আপনার শরীরের চারটি দিকে একটি পজিটিভ শক্তির বায়ুমণ্ডল তৈরি হবে। আপনাকে দেখে মানুষ আকর্ষিত হবে, আপনাকে সবাই গুরুত্ব দিবে, ফলে কাজের জায়গায় আপনার মান বাড়বে। স্বামী বা স্ত্রী আপনাকে সম্মান করবে, যে কোনো কথা আপনার লোকেরা মন দিয়ে শুনবে, থেমে থাকা ব্যবসা আবার উন্নতি করবে। তাই পুজোর কয়দিন আপনারা ভুলেও হাতছাড়া করবেন না। আর সেই মন্ত্রটি হলো ওম হিরিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সুহা দুর্গা দেব্যই নম নম। বন্ধুরা, আবারও বলছি, ওম হিরিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সুহা দুর্গা দেব্যই নম নম। সকালে বাসি বিছানায় বসে এই মন্ত্রটি 3 বার, 21 বার বা 108 বার জপ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। হর হর মহাদেব, জয় Maa Durga.